গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ হলো শনিবার, আর এখন বাজে সকাল 8টা 27। আজকে একটুখানি তাড়াতাড়ি উঠেছি তুলনামূলক অন্যান্য দিনের থেকে। আজকে 8টার সময়, 8টা বাজার আগে একবার উঠলাম 6:30টার সময়, সেগুর চিৎকারে, ওই মিস্ত্রি এসছে তার জন্য। তারপরে আবার গিয়ে শুয়ে পড়লাম, আবার একটুখানি চোখ বন্ধ করলাম, তারপরে বর ডাক দিল ওই 8টা বাজতে কিছু মিনিট বাকি তখন। তো গতকালকে রাত্রেবেলা ওই আমাদের এখানে যে গোয়ালা আছেন ওনাকে ফোন করা হয়েছিল যে পনির দেওয়ার জন্য, ঠিক আছে? তো উনি দিতে আসেননি, তাই আমি বললাম যে তুমি গিয়ে নিয়ে আসো, উনি আস্তে আস্তে দেরি হয়ে যাবে, তাই এই পনির নিয়ে আসলো। না, আমার স্যুট করে না, কিন্তু তারপরেও আমার জন্য তো ও একঘেয়েমি জিনিস খাবে, তো পটলও বাড়ন্ত, কারণ পটল যে কটা ছিল সে কটা, মানে যে কটা কাটলাম সব কটা ভেতর থেকে হলুদ হয়ে গেছে। আর পাকা পটল খেতে আমার একদম ভালো লাগে না। আমার শাশুড়ি মায়ের খুব প্রিয় পাকা পটল, কিন্তু আমার ভালো লাগে না। তো যে কটা মানে কেটেছি কাটলাম, বাদ বাকিগুলো ফেলে দিলাম, কারণ ওই পাকা পটল অসহ্য লাগে। তো আমি তো সোয়াবিন আর আলু দিয়েই খেলাম, পটল খাইনি বলতে গেলে। আর চিচিঙ্গা ভাজা রয়েছে, অনেকটাই রয়েছে, আমার মানে দুপুর টুপুর হয়ে যাবে এরকম রয়েছে। আর ওর জন্য তো আলাদা করে রেখেই দিয়েছিলাম চিচিঙ্গাটা। আর এখন করব, এই ভাত বসিয়েছি, ওই যে ভাত বসিয়েছি, আর করব পনিরের তরকারি। ব্যাস, পনিরের মধ্যে সোয়াবিন দেবো কিনা তাই ভাবছি, বরকে জিজ্ঞাসা করে নিয়ে তারপরে। নয়তো সব কিছুর মধ্যে সোয়াবিন সেটাও ভালো লাগে না। আর সোয়াবিন, পেঁপে আলুর তরকারিতে সোয়াবিন, পটল আলুর তরকারিতে সোয়াবিন, পনিরের তরকারিতে সোয়াবিন ভালো লাগে। তারপরে কোনো নিরামিষ সবজিতে সোয়াবিন ভালো লাগে, যে কোনো নিরামিষ সবজিতে। দেখি বরকে জিজ্ঞাসা করে, যদি বলে হ্যাঁ সোয়াবিন দাও, তাহলে সোয়াবিন দেবো। আজকে কাজের খুব একটা বেশি চাপ নেই। আর করবো উচ্ছে কুমড়া ভাজা, সেটা দিয়েও সকালবেলা খেয়ে যাবে। ব্যাস এই তো। তো চলো শুরু করি, ফ্রিজ থেকে বের করি। এই দেখো পনির আলু সোয়াবিনের তরকারিটা জাল দিচ্ছি। এখানে এই যে ওর জন্য আলাদা করে রেখেছিলাম চিচিঙ্গা, আর এখানটায় এতখানি রয়ে গেছে। গাছের থেকে আম দেখো কত বড় বড়, এই দেখো কতখানি বড়। ভাবছি একটু চাটনি করব, আমের চাটনি করব। এখন না খেলে আর খাওয়া হবে না। কালকে নিয়ে এসেছিলো আসার সময় খেজুর, শোন না, খেজুর। এই উপরে যেরকম দেখছো ঠিক সেরকমই খেজুর। আমি একটা কালকে আমারে দিল, বেশ ভালো কিন্তু খেতে। এই যে প্রথমে দেখাই চাটনি, দুই বাটিতে ভাগ করে রাখলাম, ঠিক আছে? এই বাটিটাই দুদিন যাবে। আর এটা আরও বেশ একটু বেশি করেই করলাম, আড়াইখানা আম দিলাম, মানে আড়াইখানা মানে দুটো বড় একটা ছোট। আর এখানে এই যে উচ্ছে কুমড়ো ভাজা এইটুকু রাখলাম, আর ওই উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাচ্ছে। আর এইদিকে এই যে পনির আলুর তরকারি কমপ্লিট। এই গামলা, হ্যাঁ না, গামলার মধ্যে রাখলাম, আর নিচে সসপ্যানে জল দেয়, এবার ফ্যানটারে ধরতে হবে। এই তো দেখো, এই যে বাসন কোসন বের করে দিয়েছি, যা হয়েছে।
আর এই যে রান্নাঘরও পরিষ্কার করে নিলাম। একদম কি ভালো লাগে পরিষ্কার ঘর বাড়ি দেখতে, তাই না? চলো, বাজে এখন 10:45, ওই 11:43, 10:45 এখনও হয়নি। কাজ বাজ কমপ্লিট হলো ধীরে সুস্থে। আর ওপরে কাজ হচ্ছে, কানটা চুলকাচ্ছে, ওপরে কাজ হচ্ছে ছাদে, আর তোমার পেছন টেছন সব পরিষ্কার করছে, পরে এক সময় দেখিয়ে দেবো, ঠিক আছে? আর আমি কালকে বলছিলাম না ছাদে গিয়ে যে আরও টিন লাগবে, বলছে তুমি কি বলো আরও টিন লাগবে, ওখানে আছে তো টিন, ও শোয়ানো ছিল না, ওখানেই সব টিন ছিল, ওপরে যে শেপগুলো দেবে সেগুলো সব আনাই ছিল। তো যাই হোক, রেগুলার আসলে পরে হয়তো আর 2-3 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, দেখা যাক কি হয়, কারণ কি আওয়াজ নেওয়া যায় না। আর একটা কি বলবো, কর্তামশাই সকালবেলা চা খাওয়া ছেড়ে দিল। মানে আজকে সকালবেলা ওকে চা করে দিইনি তো, আমি বলছি কি যেন একটা করে দিইনি, কি যেন একটা করে দিইনি, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিল। তাই সকালবেলা খাচ্ছে গরম জলে মধু দিয়ে, ঠিক আছে? এবার আমি বললাম তুমি চাটা খাও, চা সকালবেলা চা না খেয়ে থাকতে পারে না, মাথা যন্ত্রণা করে, কিন্তু খাবে না, বলছে আমি খাবো না। তো যাই হোক, চলো এবার একটুখানি ঘরে গিয়ে বসি, আর ওই ওষুধটা খাই। সকালবেলা গ্যাসের ওষুধ খেয়েছি ওই পিরিয়ডের ব্লিডিং বন্ধ হওয়ার জন্য। একটুখানি কম দেখছি, আজকে একটা ডোজ পড়লে আশা করি পুরোপুরি ঠিক হবে। এভাবে ন্যাচারাল ফ্লো বন্ধ করাটা ঠিক না জানি, কিন্তু এইভাবে এতদিন ধরে হওয়াটাও ঠিক না, দুটো দিকই মাথায় রাখতে হবে। এরকম আগে একবার হয়েছিল আর এই একবার হলো। চলো যাই। অবস্থা মাথারই বাবা কেমন লাগছে। শুয়েছিলাম এতক্ষণ, কি করব কাজ নেই। 11:45 বাজে, আর কেটে আনলাম এই যে লেবু। কর্তার আদেশ বিকেলবেলা দুপুরবেলা খেও না, মানে ওই 11টা 12টার দিকে খাও, কিন্তু ওই দুপুরবেলা ভাত খাওয়ার পরে খেও না, অ্যাসিড হয়ে যায়। ভাত খাওয়ার সাথে সাথে যদি ফল খাওয়া যায় না, মানে বিশেষ করে লেবু আমার অ্যাসিড হয়, কার কী হয় জানি না। তো এখানে আড়াইখানা কাটলাম, কারণ আড়াইখানা কেন, দুখানা বেশ ভালো ছিল, একখানা শুটকে গেছে, তো মুখে দিয়ে দেখলাম এটা ভালো না, তো তার জন্য বললাম আড়াইখানা। তো চলো এবার লেবুগুলো খেয়ে নিই, আর ভাত রান্না করবো যে সেই চালও ভিজিয়ে রেখে আসলাম। আর মলিনাদি এখন আমাদের বাড়িতে দেরি করে আসছে, কারণ যেহেতু অসুখ চলছে, আর অন্য বাড়ি কাজ করে তো সেই বাড়িতে আগে করে নিয়ে তারপরে আমাদের বাড়িতে করছে, বাড়ি গিয়ে স্নান করে নিচ্ছে, বুঝতে পেরেছো? ওর জন্য মলিনাদির একটু আসতে দেরি হচ্ছে। লাইটটা বন্ধ করে দিই, চারিদিকে দরজা জানলা বন্ধ করে রেখেছি কারণ অত্যধিক আওয়াজ আসছে। শুধু ওই শোকেজের ওই যে ওই জানলাটা শুধু খোলা, বাদ বাকি সব দরজা জানলা দেওয়া, প্রচণ্ড আওয়াজ। গুড ইভিনিং বন্ধুরা, আমার চোখগুলো দেখো, দেখে বুঝতে পারছো চোখের নিচ কিভাবে ফুলেছে? হ্যাঁ দেখেছো? এই দেখো এই ওষুধ খাওয়ার জন্য বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা বলছে হ্যাঁ ঘুম ঘুম পাবে। তাকিয়েই থাকতে পারছি না। 4:15 নাগাদ আমি ঘুমালাম, 5:30টার সময় চোখ খুললাম, খুলে দেখি মা তিনবার ফোন করেছে। তো মাকে ফোন করলাম, মাকে ফোন করে নিয়ে উঠলাম, উঠে বিছানাপত্র মশারি টশারি ভাঁজ করলাম, ওই যে আর ওই যে চা করে নিয়ে তারপর আবার ক্যামেরাটা অন করলাম। ওই একই আমার চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, এছাড়া আর কিচ্ছু না। গরমটা কালকে তো একদমই ছিল না, আজকে আছে হালকা, মানে ফ্যান না ছাড়লেও হয়, কিন্তু যেহেতু চা খাবো অটোমেটিক্যালি গরম গরম ভাব লাগবে, তার জন্য একটুখানি ফ্যানটা ছাড়লাম। শেরু রয়েছে বারান্দায়, বললাম আসতে, আমার দিকে একবার তাকালো, আবার নিজের দিকে বাইরের দিকে তাকালো, ব্যাস কোনো নো পাত্তা। যখন মনে হবে তখনই ও আসবে ঘরে। ঠিক আছে চলো তাহলে আমি চা খাই। তাও একবার দেখিয়ে দিই, এটা আলাদা চানাচুর, এটা বাঙালিয়ানা নিয়ে এসছে, খারাপ না চানাচুরটা, এই চানাচুরটা ভালো। আর এই ডানটি থাকলেও এগুলো এতটাই নরম, হাত দিয়ে চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, তো অসুবিধা হচ্ছে না। এটা বেশ ভালো লাগছে খেতে, অনেক দিন পর একটু আলাদা স্বাদের চানাচুর বেশ ভালোই লাগছে। আর এই যে মেরি বিস্কুট আর চা। বাজে এখন 10টা বাজতে 4 মিনিট মতন বাকি। আর আমি মাত্র ভাত গড় দিয়ে আসলাম, আর কর্তা চলে এসছে, আজকেও আগে ট্রেনে এসছে, গতকালকেও আগে ট্রেনে আসছিলো, আজকেও আগে ট্রেনে আসছে। আজকে একটু তাড়াতাড়ি বেরিয়েছিল, তা গোবরডাঙ্গা লোকাল পেয়ে গেছিলো, তো গোবরডাঙ্গা এসে বসেছিল। এবার পটল নিয়ে এসছে, পটলটা আমি রান্নাঘরে রাখলাম, রান্নাঘরে রেখে আসলাম, এখনও ফ্রিজে ঢোকাইনি, ফ্রিজে রাখবো, কারণ এই নিরামিষের দিনে আমার পটলটা ভীষণ জরুরি। পটলে হচ্ছে পেট ঠান্ডা থাকে। এই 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 নতুন করে আবার নকশা শুরু হয়েছে না তোমার? কয়দিন বেশ বন্ধ ছিল, ফোন হাতে ধরলে পরে ওই তোয়ালি টোয়ালি টানতো না, আজকে আবার টানতে গেছে। এটা খুব বদ হয়েছে, খুব খুব বদ হয়েছে। এই যে সারাদিনে দেখছো তোমরা আজকে। কেন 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 এখন আসো কেন? আমি কাঁদবো তো, আমি কাঁদবো আমি। বাবা গেল বাইরে, বাবারে দেখছে। এই এই দুষ্টু। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। তার আগে ভাবলাম যে তোমাদেরকে একটুখানি বলি যে কর্তা আজকে তাড়াতাড়ি চলে এসছে, এটাও তো বলার মধ্যে পড়ে, ব্লগিংয়ের মধ্যে পড়ে, তো তার জন্যই আর কি। করো করো করো, একটু নকশা করো দেখি, আন্টিরা দেখো, একটু নকশা করো বাবা, একটু নকশা করো, করো নকশা করো, করো নকশা করো সোনা, নকশা করো। ছেলে তাতে কি আছে, একটু নকশা করতেই পারো, কোনো অসুবিধা নেই।
তো সামনে থেকে দেখুক তোমার, ফ্ল্যাশ জ্বালাবো না, তোমার অসুবিধা হবে চক্ষুতে। হ্যাঁ, আচ্ছা, অনেকদিন তো মিঠুদির বাড়িতে যাও না বাবা, মিঠুদির বাড়িতে তো অনেক দিন যাও না। মিঠুদি তোমারে মিস করছে। মিঠুদি বলছে, শেরু বাবা তো এখন আর আসে না আমাদের বাড়ি। শুভজিৎ দাদা, এই যে শুভজিৎ দাদা, শোনো, তাকাও, আমার দিকে তাকাও। এই যে শুভজিৎ দাদা নিতে আসবে তোমারে। আমি ফোন করবো মিঠুদির একটা ফোন করবো? করবো, ফোন করবো? মিঠুদির একটা ফোন করি? করবো না? দেখছো, মিঠুদিরে ফোন করার কথা বলছে, সাথে সাথে উঠে আমার হাত কামড়ানো শুরু করলো। মিঠুদিরে ফোন করি একটা। जब मैं बादल बन जाऊं, तुम भी बारिश बन जाना। এই গানটা শুনলে ওর ভয় লাগে। এই মিঠুদিরে ফোন করছে। হ্যাঁ, করি, মিঠুদির একটা ফোন করি, একটা ফোন করি, মিঠুদির একটা ফোন করি। করবো? মিঠুদিরে ফোন করবো? যাবা মিঠুদির বাড়ি যাবা? ঘুরু ঘুরু যাবা মিঠুদির বাড়ি? ওদিকে তাকায় আছে, মিঠুদি বললে বাইরের দিক। না, না, পরে, পরে, পরে যখন তো, আরে বাবা, উরি সর্বনাশ। আচ্ছা, ফোন করবো না, করবো না, করবো না। ব্লগ ভিডিওটা কতদূর হয়েছে জানি না। এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও শেষ করলাম। আজকে 11টা 10-এর মধ্যে, 11টা 11 বাজে, তার মধ্যে হয়ে গেল। তাই আমি ঘড়ির দিকে তাকিয়ে বললাম, অনেক তাড়াতাড়ি আজকে ভিডিও শেষ হয়ে গেল, কারণ শুরু করেছি তাড়াতাড়ি। অন্যান্য দিন এই কন্টেন্ট মাথায় থাকে কি কি নিয়ে ভিডিও করব, এই স্ট্যান্ডটা সামনে থাকে আর ফোনটা নিয়ে আমি ইনস্টাগ্রামে স্ক্রোল করতে থাকি, করতে থাকি, করতে থাকি। বাট আজকে হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি শুরু করে শেষ করে দিলাম, কারণ কিছু গুরুত্বপূর্ণ কথা বরের সাথে বলার আছে, ঠিক আছে, তার জন্য। তো চলো, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। শেরুকে ওই ঘরে রেখেছি, কারণ কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিওর জন্য আমাকে আর ওকে এক জায়গায় বসে একটা পার্ট শ্যুট করতে হয়েছে, ঠিক আছে? তো তার জন্য ওকে ওই ঘরে রেখেছি, কারণ বাবা মাকে একসাথে দেখলে পরে ও আবার ইনসিকিউরিটিতে ভোগে যে আমার অ্যাটেনশন দিচ্ছে না, ঠিক আছে, তার জন্য। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর ছাদের কাজ আগামী দিন আসলে পরেই শেষ হয়ে যাবে। আজকে গেছিলাম একটুখানি দেখতে, মিস্ত্রিদের জিজ্ঞাসা করলাম দাদাদের যে আর কয়দিন লাগবে, আজকে হয়ে যাবে? যা দেখলাম গতি, ভাবছিলাম আজকে হয়ে যাবে, বলছে না, আর একটা দিন লাগবে, মানে আগামীকাল আসলে পরেই এই ওপরের কাজ শেষ হয়ে যাবে। তাই কর্তা বলছিল যে এখন ছোটোখাটো কোনো গেট টুগেদার হলে পরে ফ্যামিলিতে ছাদে আরামসে বসা যাবে। আমি বললাম, হ্যাঁ, সেটা তো হবেই। তাই বললাম, দুটো লাইট ভালো লাগাবা, যাতে করে এবার ইচ্ছে আছে ওই একটুখানি শর্ট ভিডিওর দিকে একটুখানি যাওয়ার ইচ্ছে আছে, তার জন্য ছাদে রাত্রেবেলা, দিনের বেলা তো আর পক্ষে সম্ভব না, ওই রাত্রেবেলা আর প্রত্যেক দিনও তো কাজের থেকে এসে ওর করতে বলবো, সেটাও বিবেকে বাধে। হ্যাঁ, যাই হোক, আমি করলাম। দাঁড়াও, দাঁড়াও, দিই ভিডিওটা শেষ করি। পায়ের নিচে বালিশ নিয়ে রেখেছি, ও বালিশ চাচ্ছে, আমি বললাম দাঁড়াও, শেষ করে নি ভিডিওটা। তো চলো, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।